আমরা তো দেশের নাগরিক, আমার তো বক্তব্য আছে, সেটা কেন স্বাধীনভাবে আমাকে বলতে দেওয়া হবে না?
তার পুলিশ পুলিশ কেন তুলে নিচ্ছে ওইভাবে?
উনি এ দেশের নাগরিক, মন্ত্রী পুলিশরা এ দেশের নাগরিক, যতই মাইনে বেশি পান আমারও সমান বাঁচার অধিকার আছে এই দুনিয়ায়।
হ্যাঁ,
একটা প্রকারের সমান বাঁচার অধিকার।
কিছু বলতে গেলে গাড়িতে তুলে নিচ্ছে বাসে, এ আবার কি?
অভিযোগ অভিযোজন এ হচ্ছে, যারা জানে না যে ইকোসিস্টেম আছে, সবার সমান বাঁচার অধিকার আছে।
ঠিক এভাবেই হকের দাবিতে গর্জে উঠলেন আশাকর্মীরা। দফায় দফায় চলল প্রতিবাদ বিক্ষোভ। স্বাস্থ্য ভবন ঘেরাওকে কেন্দ্র করে একেবারে ধুন্ধুমার কাণ্ড। স্বাস্থ্য ভবনের সামনে ত্রিস্তরীয় নিরাপত্তার একেবারে লৌহ প্রাচীর, সেই লৌহ প্রাচীরকে উপেক্ষা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন আশাকর্মীরা। পাঁচ দফা দাবিতে চলছে তাদের এই স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযান। বেতন বৃদ্ধি, স্থায়ীকরণ, নির্দিষ্ট ছুটি সহ একগুচ্ছ দাবিকে সামনে রেখে তারা এই লৌহ প্রাচীর উপেক্ষা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। তাদের না ছড়ে লড়াই জারি থাকে।
দেখা যাচ্ছে র্যাব নিয়ে আসা হয়েছে, মহিলা বাহিনী তারা
আর কতদিন তাদের লাঞ্ছনার শিকার হতে হবে? আর কবে পাবেন তাদের হকের টাকা? কবে বাড়বে বেতন? একগুচ্ছ দাবিতে সরব হয়েছেন আশাকর্মীরা।
আমরা তো দেশের নাগরিক, আমার তো বক্তব্য আছে, সেটা কেন স্বাধীনভাবে আমাকে বলতে দেওয়া হবে না?
তারা পুলিশ পুলিশ কেন তুলে নিচ্ছে ওইভাবে?
উনি এ দেশের নাগরিক, মন্ত্রী পুলিশরা এ দেশের নাগরিক, যতই মাইনে বেশি পান আমারও সমান বাঁচার অধিকার আছে এই দুনিয়ায়।
হ্যাঁ,
একটা প্রকারও সমান বাঁচার অধিকার।
কিছু বলতে গেলে গাড়িতে তুলে নিচ্ছে বাসে, এ আবার কি?
অভিযোগ অভিযোজন এ হচ্ছে, যারা জানে না যে ইকোসিস্টেম আছে, সবার সমান বাঁচার অধিকার আছে, তারা টাকা পয়সা আছে তাদের কাছে। এ কেমন?
না,
আর এদিকে আমার নাম কনকলতা আদক।
আমাদের আসতে বলা হয়েছিল, তাই আমরা এসেছি।
আমি
আমাদের উনি প্রমিস করেছিলেন যে আপনারা এলে আপনাদের কাজ হবে, সেই কারণে আমরা এসেছি।
আজকে কেন এটা হবে?
এখন এবারে টর্চার করলে হয়?
আজ পাড়ায় পাড়ায় কে বেড়াচ্ছে?
আমরা কেউ কিছু বলতে গেলে আমরা তুলে বলছে বাসে করে তুলে নিয়ে যাচ্ছে, এ আবার কি?
উন্নয়নটা কোথায় হচ্ছে? উন্নয়নটা হচ্ছে কোথায়? উন্নয়ন যদি এত হচ্ছে, এত
এগুলো এরকম করা উচিত ছিল? আপনি বলেছিলেন। আমরা আমরা Swastha Bhawan যাচ্ছি তো। না না, ওই যে পুলিশরা ধরে তুলে নিচ্ছে, আমাদেরকে ট্রেনে তুলে নিয়ে চলে যাচ্ছে। তারপর আমরা আমরা সারা কাজ করছি, আমাদের বেতন বাড়াতে হবে, সেটা বলুন। Asha kormi না থাকলে চলবে? আমাদের দাবি, যেই দাবিগুলো স্বাস্থ্য ভবনে ওনারা বললেন আজকে।
কাকদ্বীপ থেকে কালনা, বনগাঁ থেকে বাঁকুড়া, প্রত্যেকের গন্তব্য ছিল স্বাস্থ্য ভবন। দীর্ঘদিনের বঞ্চনা, সেই বঞ্চনাকে সামনে রেখে তারা স্বাস্থ্য ভবন ঘেরাও করবার ডাক দিয়েছিলেন। অবিলম্বে তাদের পাঁচ দফা দাবিকে মানতে হবে, সেই কারণে দূর দূরান্ত থেকে এসেছেন আশাকর্মীরা স্বাস্থ্য ভবন অভিযান করবার জন্য। মেট্রো থেকে কেউ কেউ আসছেন, কাতারে কাতারে আশাকর্মীরা ভিড় করেছিলেন শহর Kolkata তে। তাদের দাবি পাঁচখানা, তাদের বেতন বাড়াতে হবে, তাদের স্থায়ীকরণ করতে হবে এবং একই সঙ্গে নির্ধারিত ছুটি দিতে হবে। বকেয়া যে টাকা রয়েছে সেই টাকাও মেটাতে হবে। কেন রাজ্য সরকার দিনের পর দিন তাদেরকে বঞ্চনা করছে, সেই দাবিকে সামনে রেখে সরব হয়েছেন আশাকর্মীরা। এই মুহূর্তে যে ছবিগুলো লাগাতার আপনাদের সামনে দেখাচ্ছি, যে মেট্রো স্টেশনে আশাকর্মীদের ভিড়, শুধুমাত্র মেট্রো স্টেশন নয়, একেবারে সড়ক পথ, জলপথ, এমনকি মেট্রো পথ, সমস্ত পথ তারা বেছে নিয়েছেন। তাদের একটাই লক্ষ্য, স্বাস্থ্য ভবন অভিযান। স্বাস্থ্য ভবন অভিযান করবার জন্য তারা সকাল থেকেই বেরিয়েছেন। বিভিন্ন জায়গাতে একটা অভিযোগ উঠে আসছে, কোনো জায়গায় ট্রেনে উঠতে বাধা দেওয়া হচ্ছে, কোনো জায়গায় বাস থেকে নামিয়ে দেওয়া হচ্ছে। লাগাতার এই পরিস্থিতির মুখোমুখি হয়েও নাছোড় মনোভাব দেখাচ্ছেন এই আশাকর্মীরা।
শহর থেকে জেলা নানা প্রান্ত থেকে এসেছেন আশাকর্মীরা। সবাই একটাই দাবিতে সরব হয়েছে, আর কতদিন তাদের নিজেদের হকের জন্য লড়াই করতে হবে। সেই দাবিকে সামনে রেখে স্বাস্থ্য ভবন অভিযান। প্রত্যেকেই এক কাট্টা আজ নিজেদের হকের দাবি আদায় করবার জন্য।
আমরা কর্মবিরতি করছি, করব। আমাদের দাবি মানতে হবে। আমরা দাবি না মানলে আমরা কোনো কর্মবিরতি ছাড়বো না।
কিন্তু আপনারা কর্মবিরতি করবেন কি করে? পুলিশ তো তুলে নিচ্ছে আপনাদের।
পুলিশ তুলে নিচ্ছে, ওর মধ্যে আমরা জোর করে করব। আমরা হেনস্থা, আমাদের যতই হেনস্থা করুক পারবে না আমাদের আটকাতে।
কতজনকে আটকাবে পুলিশ? কতজনকে আটকাবে?
হুম,
সাতাশি হাজার আশা আছে, মাত্র দু এক হাজার আশাকে আটকালে কি হবে? কি করবে পুলিশ? পুলিশ কিছুই করতে পারবে না আমাদের।
পুলিশ পুলিশ দিয়ে করছে, আবার সিভিক্স দিয়েও আমাদেরকে হেনস্থা করছে, সিভিক্স দিয়েও করছে আমাদের।
পাঁচ দু হাজারকে আটকাবে, দু হাজার আটকাবে, দশ হাজার আটকাবে, কিচ্ছু করতে পারবে না। আজকে যে দ্রব্যমূল্যের বাজার, সেই হিসেবে সরকার তো দেখা উচিত আমাদের কি হয়। মাইনে চার মাসের আমাদের মাইনে বাকি, বেতন আমাদের বাড়ে না, ঠিক আছে, আমাদের মৃত্যুকালীন পাঁচ লক্ষ টাকা সেটাও দেয় না। আমি আর কাজের চব্বিশ ঘন্টা ডিউটি, আমাদের কোনো ছুটি নেই, সরকারি কোনো ছুটি নেই।
চব্বিশ ঘন্টা ডিউটি,
সব থেকে বড় কথা যে এখানে যে আমাদের ছুটি নেই, চব্বিশ ঘন্টা, রাত দুটো হোক।
কিন্তু আপনাদের তো তুলে নিচ্ছে পুলিশ।
তুলবে কজনকে তুলবে? সাতাশ হাজার জনকে তুলে পুলিশ রাখবে কোথায়? সরকার কোথায় রাখবে? সাতাশ হাজার আশাকে তুলে রাখতে পারবে সরকার? দু হাজার তুলে, পাঁচ হাজার তুলে, পাঁচ হাজার তুলে পঞ্চাশ হাজার আশা আসবো আমরা, আমাদেরকে আটকাতে পারবে না। আমাকে আটকাবে অন্যজন আসবে, তাকে আটকাবে আর অন্যজন আসবে, কোনোদিনই সরকার আটকাতে পারবে না।
অনেক আশা আছি আমরা।
আমাদের আসতে বলা হয়েছিল, তাই আমরা এসেছি। আমাদের উনি প্রমিস করেছিলেন যে আপনারা এলে আপনাদের কাজ হবে, সেই কারণে আমরা এসেছি। এখন এবারে টর্চার করলে হয়? আমরা কেউ কিছু বলতে গেলে আমরা তুলে বলছে বাসে করে তুলে নিয়ে যাচ্ছে। এ আবার কি? এগুলো এরকম করা উচিত ছিল? আপনি বলেছিলেন আমরা আমরা স্বাস্থ্য ভবন যাচ্ছি তো। না না, ওই যে পুলিশরা ধরে তুলে নিচ্ছে, আমাদেরকে ট্রেনে তুলে নিয়ে চলে যাচ্ছে। তারপর আমরা আমরা সারা কাজ করছি, আমাদের বেতন বাড়াতে হবে, সেটা Asha kormi না থাকলে চলবে? আমাদের দাবি, যে দাবিগুলো স্বাস্থ্য ভবনে ওনারা বলেন আজকে।
নাছোড় লড়াই, একেবারে উদ্যমে এক কাট্টা আশাকর্মীরা। দিনের পর দিন সরকার তাদেরকে আশা দেখিয়েছে, কবে তাদের আশা পূরণ হবে, এই হতাশার কবে নিরসন হবে, সে প্রশ্নটাই তো করছেন আশাকর্মীরা। দফায় দফায় প্রতিবাদ বিক্ষোভের মাঝেও আশা হারাচ্ছেন না আশাকর্মীরা।